কিয়ামতে আফসোস করবেন আজকের এই জায়গায় বসতে না পারার কারণে। সেদিন শত আফসোস করেও আর কাজ হবে না। আজকে যখন ভালো লাগছে না, বাজারে আড্ডা দিচ্ছেন বিভিন্ন জায়গায়, এ নিয়ে একেবারে গরম করে ফেলছেন, কিয়ামতে এই জায়গায় বসতে না পারার কারণে আপনি আফসোস করবেন, সেদিন আফসোস করেও কাজ হবে না। অতএব আমার কথা যারা যেখান থেকে শুনতে পারছেন, আমি আপনাদের আহ্বান করছি আল্লাহর কোরআনের জন্যে যা ঘুরেছেন আল্লাহর হস্তে সব ছেড়ে দিয়ে একটু কোরআনের মহব্বতে বসে যান, জীবন পরিবর্তন হবে ইনশাআল্লাহ। বসেন। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد. জবান খুলে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
صدقت يا ربنا. وقال تعالى في شأن رسوله: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم পড়ি, اللهم صل على। আপনাদের কষ্ট হচ্ছে, এটা সবাই মুখ খুলে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা
آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি সরিয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে সব বিলিয়ে, তাই ফির কাফিরেরা চিনল নাই জালো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হলে সারা শরীর থেকে রক্ত ঝরে। রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা যশোর চৌগাছা থানার অন্তর্গত কুলিয়া দক্ষিণপাড়া জামে মসজিদের উদ্যোগে প্রথম বার্ষিক তাফসীর মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব মোহাম্মদ আশরাফ মল্লিক আতালাল্লাহু আমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি, বলেন আমিন। মাহফিলে প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, বিশেষ করে প্রধান মেহমান জনাব মোহাম্মদ আব্দুল আলিম, প্রধান অতিথি জনাব মোহাম্মদ কাজী আব্দুল হামিদ। আমরা সবার জন্য দোয়া করছি, ওয়ারাফা'না লাকা যিকরাক, আল্লাহ যেন এদের সম্মান মর্যাদা আরো সামনে বাড়িয়ে দেন।
কোরআন থেকে অনেকে কথা রেখেছেন শ্রদ্ধাভাজন বড় ভাই মাওলানা গিয়াসউদ্দিন যশোরী। কোরআন থেকে যারাই কথা রেখেছেন আল্লাহ প্রত্যেকের কণ্ঠকে যেন কোরআনের জন্য কবুল করে। আমরা যারা শুনেছি বাস্তব জীবনে যেন মানতে পারি, ওরকম পরিবেশ যেন আল্লাহ দান করে। প্রিয় যশোরবাসী, সামনে বসা মুসলমান, পর্দার অন্তরালে অগণিত মা এবং বোন, কোরআন যারা শুনতে এসেছি আমরা খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ। আজকের এই অনুষ্ঠানে আসতে পেরে আমরা খুশি না বাজার? দুনিয়ার অন্যান্য অনুষ্ঠানের মতো কি আজকের এই অনুষ্ঠান? দুনিয়াবি অনুষ্ঠানে গেলে গোনা হয়, কিন্তু কোরআনের এই অনুষ্ঠানে আসলে গোনা না। এখানে আল্লাহ শ্বাসে প্রশ্বাসে একটা করে নেকি দেয়। সেই গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠানে আল্লাহ আমাদেরকে নিয়ে এসেছেন। আমরা আল্লাহর কাছে বলছি।